সর্ষের তেল, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। দেবো চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে এসছে, সামান্য একটু জল দিয়ে দেবো। ভালো করে আরও কষবো 1 মিনিট মতো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 মিনিট কষা হয়ে গেছে। দিয়ে দেবো ফুলকপি ও কেটে রাখা আলু। এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ফুলকপি গরম জলে ভাপিয়ে নিয়েছি। দিয়ে দেবো কিছু মটরশুঁটি। দিয়ে দেবো স্বাদ ও পরিমাণ মতো নুন, পরে লাগলে আর একটু দেবো। সামান্য জল দিয়ে দেবো, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। সামান্য গরম মশলা, আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, ভালো করে সেদ্ধ হয়ে যাক। সামান্য জল লাগবে, তার ঢাকা দেবো না। সামান্য ঘি, সামান্য ঘি দিয়ে দিলাম।
সব শেষে চিনি, এতে একটু মিষ্টি মিষ্টি করেছি, মিষ্টিটা একটু বেশি দিয়েছি।